26 এপ্রিল 2025 সালে সমাজকল্যাণ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ভ্রমর কৃষ্ণকেশ, এর ব্যাসবাক্য হচ্ছে ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ। এখানে ব্যাসবাক্যের কথাটি সত্য, অর্থাৎ ভ্রমর যেমন কালো কেশও তেমন কালো। তাহলে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। যদি ব্যাসবাক্যের কথাটি মিথ্যা হতো তাহলে হতো উপমিত কর্মধারয় সমাস। পুত্রবধূ, এর ব্যাসবাক্য হচ্ছে পুত্রের বধূ। এখানে র বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। চৌরাস্তা, এর ব্যাসবাক্য হচ্ছে চার রাস্তার সমাহার। যেহেতু ব্যাসবাক্যে সমাহার কথাটি আছে তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। উপকূল, এর ব্যাসবাক্য হচ্ছে কুলের সমীপে। ব্যাসবাক্যে সমীপে কথাটি আছে, তাহলে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। বহুব্রীহি, এর ব্যাসবাক্য হচ্ছে বহুব্রীহি আছে যার বা বহু ধান আছে যার। বহুব্রীহি নিজেই বহুব্রীহি সমাস। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এক কথায় প্রকাশ হচ্ছে ইতিহাসবেত্তা। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এর এক কথায় প্রকাশ হচ্ছে শপথ সংকুল। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ করে লিখুন। ইতোমধ্যে, এর শুদ্ধ বানান হচ্ছে রস্বই তয়কার মো ধয়জফলা একার, ইতোমধ্যে। শাশ্বত, এর শুদ্ধ বানান হচ্ছে তালবস্য একার তালবস্য বয় ত, শাশ্বত। পূর্বাহ্ন শব্দের শুদ্ধ বানান হচ্ছে পয়দীর্ঘ বয়রে ফাঁকার হয় মূর্ধন্য, পূর্বাহ্ন। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যুক্ত দান, এখানে ক এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। অহরহ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যুক্ত অহ, এখানে প্রথমে হ এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। বৃহস্পতি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বৃহৎ যুক্ত পতি। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। ঈশ্বর, এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে ঈশ যুক্ত বর। মহিমা, এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে মহৎ যুক্ত ইমন। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। সাপের পাঁচ পা মানে হচ্ছে অহংকার করে বাড়াবাড়ি করা। পাথরে পাঁচ কিল মানে হচ্ছে অদৃষ্ট সুপ্রসন্ন বা সুখের সময়। নেই আকড়া মানে হচ্ছে একগুয়ে বা রকচটা। ঢাক ঢাক গুড়গুড় মানে হচ্ছে লুকোচুরি। লগনচাঁদ, লগনচাঁদ মানে হচ্ছে ভাগ্যবান। আশা করি এই শব্দের অর্থগুলো যদি আপনারা জানেন তাহলে এগুলো দিয়ে অবশ্যই বাক্য রচনা করতে পারবেন। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব সম্পর্কে নাতিদীর্ঘ রচনা লিখুন।
8 নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। I still have dash money, I still have a little money, অর্থাৎ আমার কাছে এখনও সামান্য পয়সা টাকা আছে। This book dash bought by him, this book is bought by him অথবা this book was bought by him, দুইটার যে কোনো একটাই এখানে বসালে হবে। I have no interest dash the matter, I have no interest in the matter, অর্থাৎ এই বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট বা আগ্রহ নেই। I have dash 1 taka note, I have a 1 taka note, 1 taka নোটের আগে ওয়ান আইড ম্যানের আগে সবসময় আর্টিকেল হিসাবে এ ব্যবহৃত হয়। Man is dash immortal, man is not immortal, এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, তাহলে এখানে হবে ম্যান is not immortal. 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে change the sentence as directed, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেগুলোর পরিবর্তন করতে হবে যেভাবে বলা আছে কোশ্চেনে। I can do it, make it passive, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস করতে হবে। তাহলে এর প্যাসিভ ভয়েস হচ্ছে it can be done by me. Honey is tasted sweet, এটার অ্যাক্টিভ ভয়েস করতে হবে, এটা প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, তাহলে এটা হবে honey tastes sweet. Allah alone can help us, এটার নেগেটিভ করতে হবে, এটা অ্যাসার্টিভ আছে, এর নেগেটিভ হচ্ছে none but Allah can help us, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কেউ আমাদের হেল্প করতে পারবে না, সাহায্য করতে পারবে না। The garden is very beautiful, make it exclamatory, অর্থাৎ এই বাক্যটাকে বিস্ময়সূচক বাক্যে পরিণত করতে হবে। তাহলে এটা হবে how beautiful the garden is, এবং অবশ্যই শেষে একটা এক্সক্লামেটরি চিহ্ন বসবে। I saw a boy crying, make it complex, এটা সিম্পল সেন্টেন্স আছে, এটার কমপ্লেক্স করতে হবে, অর্থাৎ জটিল বাক্যে রূপান্তর করতে হবে। তাহলে এখানে হবে I saw a boy who was crying. 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with following the words, অর্থাৎ যে ওয়ার্ডগুলো বা ফ্রেজগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। গেট রিড অফ মানে হচ্ছে মুক্তি পাওয়া। You should get rid of smoking, অর্থাৎ তোমার ধূমপান ত্যাগ করা উচিত বা ধূমপান থেকে তোমাকে মুক্ত হওয়া উচিত। ফেস টু ফেস মানে হচ্ছে সামনাসামনি। They fought face to face, অর্থাৎ তারা যুদ্ধ করেছিল সামনাসামনি। লুক ইনটু মানে হচ্ছে খোঁজা। The police are looking into the case, অর্থাৎ পুলিশ কেসটা নিয়ে তদন্ত করছে। লুক ইনটু মানে হচ্ছে খোঁজা বা তদন্ত করা। ইন এ নাটশেল মানে হচ্ছে সংক্ষেপে। Tell the story in a nutshell, অর্থাৎ গল্পটি সংক্ষেপে বলো। ব্লু ব্লাড মানে হচ্ছে আভিজাত্য। He is proud of his blue blood, সে তার আভিজাত্য নিয়ে গর্বিত।
11 নম্বর কোশ্চেনটি হচ্ছে use the right form of verbs, অর্থাৎ ভার্বের সঠিক ফর্মগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। The door dash automatically, the door opened automatically, অর্থাৎ নিজের থেকেই দরজাটা খুলে গিয়েছিল। 4 and 4 dash 8, 4 and 4 makes 8, অর্থাৎ 4 4 8 হয়। He made me dash the car, he made me wash the car, অর্থাৎ সে আমাকে দিয়ে গাড়ি ধুইয়েছিল বা পরিষ্কার করিয়েছিল। Have you dash the letter, have you written the letter, এখানে যেহেতু হ্যাভ কথাটি আছে তাহলে অবশ্যই ভার্বের এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। I wish I dash philosopher, I wish I were a philosopher, অর্থাৎ আমি যদি একজন দার্শনিক হতাম। 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on e commerce, অর্থাৎ ই কমার্স নিয়ে একটা ছোট প্যারাগ্রাফ লিখতে হবে। একটি গহনার ওজন 25 গ্রাম, এতে সোনা ও রূপার অনুপাত 3:2, এতে কি পরিমাণ সোনা মেশালে সোনা ও রূপার অনুপাত 5:1 হবে? তাহলে এই মোট অনুপাতের যোগফল হচ্ছে 3 + 2 অর্থাৎ 5। এতে সোনার পরিমাণ হচ্ছে এই 25 গ্রামের 5 ভাগের 3 ভাগ হচ্ছে সোনা, তাহলে এতে 15 গ্রাম সোনা আছে এবং তাহলে বাকি 10 গ্রাম আছে এখানে রূপা। আমরা ধরে নিলাম যে এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত হবে 5:1। তাহলে আমাদের সোনা ছিল 15 গ্রাম, এর সাথে আমরা এক্স পরিমাণ সোনা মেশাবো, এর সাথে রূপা আছে 10 গ্রাম, তাহলে এই দুইটার অনুপাত সমান হচ্ছে 5:1। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালু পাবো 35, অর্থাৎ 35 গ্রাম সোনা মেশালে এর অনুপাত হবে 5:1। টাকায় 3টি এবং টাকায় 5টি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় 4টি করে আমলকি বিক্রয় করলেন, ওই ব্যক্তির শতকরা কত লাভ বা ক্ষতি হলো তা নির্ণয় করুন। তাহলে প্রথম ক্ষেত্রে এই 3টি আমলকির ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, তাহলে একটা আমলকির ক্রয় মূল্য 1/3 টাকা। আবার এই 5টি আমলকির ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, তাহলে একটার ক্রয় মূল্য 1/5 টাকা। অর্থাৎ এই 1 এবং 1 অর্থাৎ দুইটি আমলকির ক্রয় মূল্য হচ্ছে, আমলকি অথবা আম যেটাই হোক, এই দুইটার ক্রয় মূল্য হচ্ছে 1/3 যোগ 1/5 অর্থাৎ 8/15 টাকা। তাহলে এই দুইটির ক্রয় মূল্য হচ্ছে 8/15 টাকা, তাহলে একটির ক্রয় মূল্য 8/15 গুণ 2 এবং চারটির ক্রয় মূল্য হচ্ছে 16/15 টাকা, অর্থাৎ 1 টাকা সামথিং পয়সা হয়। তাহলে চারটির ক্রয় মূল্য আমরা পাচ্ছি 1 দশমিক সামথিং টাকা এবং বলা আছে যে চারটার বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, তাহলে অবশ্যই আমাদের ক্ষতি হচ্ছে, তাহলে ক্ষতি হচ্ছে 16/15 মাইনাস 1 অর্থাৎ 1/15 টাকা। আমাদের বের করতে হবে শতকরা কি পরিমাণ ক্ষতি হচ্ছে। তাহলে এই 16/15 টাকা এই ক্রয় মূল্যের উপর ক্ষতি হচ্ছে 1/15 টাকা, 1 টাকার উপর ক্ষতি হচ্ছে এত টাকা, এবং এই 100 টাকা বা শতকরা কত টাকা ক্ষতি হচ্ছে, শতকরা 6.25 টাকা ক্ষতি হচ্ছে।
একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 2000 বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে ধরে নিলাম যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, আর তাহলে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এক্স ওয়াই বর্গমিটার। তাহলে এই এক্স ওয়াই সমান হচ্ছে এই 2000 বর্গমিটার এবং এই দৈর্ঘ্য যদি 10 মিটার কম হতো তাহলে এক্স মাইনাস 10 যদি হতো তাহলে সেটা একটা বর্গক্ষেত্র হতো। আমরা জানি বর্গক্ষেত্রের সবগুলো বাহুই সমান, তাহলে এর দৈর্ঘ্য 10 মিটার কম হলে সেটা আরেকটা বাহু ওয়াই এর সমান হতো। তাহলে এখান থেকে আমরা ওয়াই সমান পাচ্ছি এক্স মাইনাস 10। তাহলে এখানে আমরা পাবো x into x minus 10 সমান হচ্ছে 2000, অর্থাৎ ওয়াই এর মান এক্স মাইনাস 10। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে এক্স এর মান পাবো 50 এবং মাইনাস 40। যেহেতু এক্স এর মান ঋণাত্মক হতে পারে না তাহলে এক্স এর মান হবে 50, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে 50, তাহলে প্রস্থ ওয়াই সমান হচ্ছে 40। 17 নম্বর কোশ্চেনটি হচ্ছে পূর্ণরূপ লিখুন। BRRI বিরি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh rice research institute. NASA এর পূর্ণরূপ হচ্ছে National Aeronautics and Space Administration. BIMSTEC এর পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. সিরড্যাপ এর পূর্ণরূপ হচ্ছে Centre on Integrated Rural Development for Asia and the Pacific. ECNEC এর পূর্ণরূপ হচ্ছে Executive Committee of the National Economic Council. 18 নম্বরে সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল, যেমন মোংলা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মোংলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। হার্ডিংস ব্রিজের দৈর্ঘ্য কত? হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে 1.8 কিলোমিটার। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। জাতীয় সমাজসেবা দিবস কবে? 2 জানুয়ারি হচ্ছে জাতীয় সমাজসেবা দিবস। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 35 বছর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? ADB বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ফিলিপাইনের ম্যানিলায়। কোন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেখা যায় না? ভূমিকম্পের কোনো পূর্বাভাস পাওয়া যায় না। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা 5। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত। চা পাতায় কোন ভিটামিন আছে? চা পাতায় আছে ভিটামিন বি কমপ্লেক্স।
বাংলাদেশ কত সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা পায়? বাংলাদেশ 26 জুন 2000 সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা পায়। ম্যাকমোহন লাইন কি? ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত ও চীনের মধ্যে সীমারেখা। এই ছিল সমাজকল্যাণ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।